এই যে কোথা থেকে আসলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই যে ওই যে লড়তেছে, ওই যে লড়তেছে, এই যে
দেখতেছে খালি।
হনুমান না, এটা বানর, বানর। দেখছো খালা? খালা দেখছো? এই যে বানর আসছে। বানর থাকে সুন্দরবনে আর চলে আসছে এখানে। কোথা থেকে আসলো? ওই যে লোকজন দেখতেছে, ওই যে পাউরুটি দিতেছে, ওই যে পাউরুটি দিতেছে, ওই যে নামবে মনে হয়, পাউরুটি দেখছে, ওই যে ওই যে ওই যে ওই যে নামতেছে, ওই যে ওই ছাদে নামছে ওইখানে। এই দেন পোলাহান গুলো দৌড় পারতেছে, এই যে পোলাহান গুলো দৌড় পারতেছে ওই যে ওখানে।
নামতাছে,
কই গেল
নামতাছে খাওয়ার জন্য।
দেখা যায় না তো আর। ওই যে ওই বাড়ির ওই ছাদের উপরে উঠছে,
খাওয়ার জন্য ঢেল মারতেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ছাদে, ওই যে দেখা ছাদে, এই যে ছাদে বসে আছে।
খাবার দিব যে হিজুমতে ঢেল মারতেছে খাবার,
ও রুটি দিছে, খাচ্ছে, ওই যে রুটি দিছে।
ঢেল মারছে যে খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কুত্তা ডাকতেছে, কুত্তা। হে কুত্তা ডাকিস না। দেখ ওই যে দেখেন একটা মহিলা উঠছে ওইখানে, ওই যে মহিলা উঠছে, যে আরো দুই চারজন উঠছে ওইখানে, দিচ্ছে, খাচ্ছে খাচ্ছে, ওই যে খাচ্ছে ক্ষুধা পেটে, ওই যে যাচ্ছে।
অম্বিরাও খাবার দিতেছে,
কোথায় গেল?
ওই যে অম্বিরা আছে।
আউটাল হয়ে গেল, গাছটার আউটাল হয়ে গেছে, দেখা যাচ্ছে না। ওই যে ওখানে লোকজন আছে দেখতেছে।
যে এই বাসায় অবস্থা,
কোন পাশে এসে পড়ছে?
এই যে এই ঘরটা দেখছিস না, গাছ আছে না, ওই যে অন্য ফলাই
হ্যাঁ দেখা যাচ্ছে না তো।
যা যাবো কি করছে যে ফলাইছে।
ওই যে ওখানে অনেক লোকজন উঠছে, ওই যে ভিড় জমাচ্ছে তো। কুত্তা ডাকতেছে আবার। ওই যে দেখেন কি যেন দিচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে ওই যে দিচ্ছে, এই যে গেল না।
ওই যে।
আবার দিতেছে মানুষটি।
কো
ওই যে
দেখা যাচ্ছে না তো।
ওই যে ওগুলো না, যে এই গাছের নই,
হ্যাঁ, বানরটা কই? বানর গাছের আওটালে না,
হ্যাঁ গাছের লুকা হয়েছে।
ছাদের উপর অনেকগুলো লোক উঠছে তো।
এই জন্য ওই গাছের অন্য গেছে।
ওই যে দেখেন ছাদের উপর অনেক লোক, অনেক দূর, অনেক দূর আমি টাইনে নিয়ে এসেছি।
ও
এই যে ওই যে দেখেন, ওই যে অনেক লোক, ওই দেখেন অনেক লোক উঠছে ওখানে।
ওই তো দেখাইতেছে, আর দেখাইতেছে।
দেখাইতেছে
ওই দেখো কত আছে এখানে।
না, আউটাল হয়ে গেছে, দেখা যাচ্ছে না, ওই গাছের ইয়ের জন্য দেখা যাচ্ছে না।
যে খালি পাতা এই জন্য।
ওই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে গেল গা, ওইদিকে গেছে গা,
হ্যাঁ
ওইদিকে চলে গেছে, ওইদিকে। ওই দেন পোলাহান আছে, লাফ পারতেছে।
নিচে নামছে,
লোকজন বেশি হয়েছে তো, এই জন্য ওইরকম করতেছে।
নিচে নামছে তুই।
না, নিচে নামে নাই, ছাদের উপরে আছে, গেছে গা। ওই দেন অনেক লোকজন জড়ো হয়ে গেছে। এই যে দেখেন অনেক লোক, ওই যে ওই ছাদের উপরে, অনেক দূরে, কিন্তু আমি জুম করে দেখাইলাম।
ওই যে ওই যে ওই ছাদের উপরে এসে।
ওই যে চলে গেছে গা, ওইদিকে গেছে গা, গেছে গা, ওই যে ওইদিকে গেছে গা, ওইদিকে চলে গেছে, ওইদিকে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে চলে গেছে, ছাদে ছাদে চলে যাবে। ওই দেন পোলাহান দৌড় পারতেছে কিরকম, ওই দেখেন দৌড় পেরে যাচ্ছে তো, ওই যে দেখেন দৌড় পেরে যাচ্ছে। হ্যাঁ।